ক্যাপসুল পেন্টাসিলিন এবং ক্যাপসুল ফাইসিলিন। তাছাড়া বাচ্চাদের জন্য এগুলির মধ্যে ড্রাই সিরাপ আছে, বাচ্চাদের জন্য ড্রাই সিরাপ দিতে পারেন, যেমন Pentacillin dry syrup, Pen A dry syrup, Unicillin dry syrup. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি যে যেখান থেকেই আমাদের এই অনুষ্ঠান দেখছেন, দেশ থেকে, প্রবাস থেকে, দূর দূরান্ত থেকে, সকলকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিকটে কথা বলবো ডেঙ্গু জ্বর সম্পর্কে। ডেঙ্গু ভাইরাস এডিস নামক মশা দ্বারা হইয়া থাকে। পৃথিবীর সকল দেশেই এই রোগ হয়। সমুদ্র তীরবর্তী এলাকায় ইহা বেশি হয়। এক ধরনের মশা এই রোগের বাহক। এই রোগের বাহক বলিয়া মনে করা হয় এক ধরনের মশাকে। একবার এই রোগ হইলে নয় থেকে বারো মাসের মধ্যে আর হইতে দেখা যায় না। যে কোনো বাড়িতে যে কোনো অবস্থায় এই রোগ হইতে পারে। দুই হাজার সালে বাংলাদেশে যমুনা নদীর পূর্ব অংশে এই রোগের প্রাদুর্ভাব ঘটেছিল। ডেঙ্গু রোগের লক্ষণ: এক, ডেঙ্গু জ্বরে অবধিকাল পাঁচ থেকে সাত দিন। প্রথমে দুই থেকে তিন দিন প্রবল জ্বর হয়, তারপর কয়েকদিন তাপ থাকার পর ধীরে ধীরে কমতে থাকে। দুই, সারা অঙ্গের গ্রন্থিসমূহ প্রবল ব্যথা করে। তিন, শরীরে শিরশির অনুভব করে এবং কম্প দিয়া জ্বর হয়, কম্প দিয়া জ্বর আসে এবং তীব্র মাথা ব্যথা হয়। চার, বমি বমি ভাব এবং বমি হয়। পাঁচ, শরীরে এবং কোমরে তীব্র ব্যথা হয়। আর শরীরে এবং কোমরের মধ্যে ব্যথা হওয়া এই রোগের বিশেষ লক্ষণ। ছয়, জ্বরের তাপমাত্রা একশো দুই ডিগ্রি পর্যন্ত হইতে পারে। সাত, দ্বিতীয়বার জ্বরের সময় রোগীর হাত পা ও বুকে এক ধরনের রেশ বাহির হয়। আট, গলার গ্রন্থি ফুলিয়া যাইতে পারে। নয়, আরোগ্য লাভ করার পর রোগী খুব দুর্বল অনুভব করে। দশ, লক্ষণ ভিত্তিক চিকিৎসা দিতে হয়। এই রোগের লক্ষণগুলো দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই রোগীর চিকিৎসা করতে হবে।
তো এক নং প্যারাসিটামল জাতীয় ওষুধ দিতে হবে, যেমন টামেল, ফাইটামল অথবা নাফা এক্সট্রা পাঁচশো এমজি ট্যাবলেট একটি করে দিনে তিনবার। তাছাড়া বাচ্চাদের জন্য এই জাতীয় সিরাপ পাওয়া যায়, এক চামচ করে দিনে তিনবার অথবা দুই চামচ করে দিনে তিনবার। এই ওষুধের সাথে সেকেন্ডারি ইনফেকশনের জন্য পেনিসিলিন জাতীয় ওষুধ দেওয়া যায়, যেমন ওপেন ট্যাবলেট ওপেন দুইশো পঞ্চাশ এমজি অথবা পেন ভি দুইশো পঞ্চাশ এমজি একটি করে ছয় ঘন্টা পর পর দিনে চারবার। এ জাতীয় সিরাপ আছে, বাচ্চাদেরকে এ জাতীয় সিরাপ দেওয়া যায়, অথবা পেনিসিলিনের পরিবর্তে পেন্টাসিলিন দেওয়া যায়। এমপিসিলিন জাতীয় ওষুধের মধ্যে পেন্টাসিলিন একটি করে ছয় ঘন্টা পর পর দিনে চারবার। ক্যাপসুল পেন্টাসিলিন এবং ক্যাপসুল ফাইসিলিন, ক্যাপসুল ক্যাপসুলের মধ্যে পেন এ। তাছাড়া বাচ্চাদের জন্য এগুলির মধ্যে ড্রাই সিরাপ আছে, বাচ্চাদের জন্য ড্রাই সিরাপ দিতে পারেন। Pentacillin dry syrup, Pen A dry syrup, Unicillin dry syrup. গরম পানি ফুটিয়ে তারপর ঠান্ডা করে তারপর পরিমাণ মতো পানি ওই পাউডারের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এক চামচ করে ছয় ঘন্টা পর পর দিনে চারবার পাঁচ থেকে সাত দিন খেতে হবে। আর যদি বমি থাকে তাহলে বমির জন্য ট্যাবলেট এভোমিন, এভক্স, ইমোমিন পঁচিশ এমজি একটি করে দিনে তিনবার। বার্গন অথবা স্টেমিটিলও দেওয়া যায়। খাবারের পনেরো মিনিট পূর্বে খাইবে, একটি করে দিনে দুইবার। তাছাড়া রোগ থেকে যখন রোগী আরোগ্য লাভ করবে তখন রোগীকে ভিটামিন জাতীয় ওষুধ খাইতে দিতে হবে, কারণ শরীর যেহেতু অত্যাধিক দুর্বল থাকে, দুর্বলতা কাটানোর জন্য ভিটামিন জাতীয় ওষুধ দিতে হবে, যেমন বিফ্লেক্স ট্যাবলেট, বিফ্লেক্স ট্যাবলেট, ভিটাফ্লেক্স ট্যাবলেট, বি ফিফটি ফোর একটি করে দিনে দুইবার বড়দের জন্য। আর ছোটদের জন্য এই জাতীয় সিরাপ আছে, তাদেরকে সিরাপ দেওয়া যায়। ওই আছে মাল্টিভিটামিন ড্রপ, যেমন Multivit plus, Biflex plus, Heptabit, Penvit, Nipabit.
এগুলির মধ্যে ড্রপ রয়েছে, পনেরো থেকে বিশ ফোঁটা করিয়া দিনে দুইবার বাচ্চাদেরকে দেওয়া যায়। রোগীর জন্য পথ্য ও আনুষঙ্গিক বিষয় হচ্ছে যে, এক, রোগী খুব বেশি দুর্বল হইলে ডেক্সট্রোজ পানিতে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খাইবে। দুই, সবকিছু অন্যান্য জ্বরের মতোই সেবন করবে। তিন, পেটের গন্ডগোল না থাকিলে হরলিক্স খাইতে পারবে, আর পেটের গন্ডগোল থাকলে হরলিক্স খাওয়া যাবে না। চার, প্রথমে রক্তের কমপ্লিট পিকচার করে নিবার উপদেশ দিতে হবে। পাঁচ, মারাত্মক ডেঙ্গু জ্বর হইলে হাসপাতালে ভর্তি করার জন্য সুপারিশ করা উচিত। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি Jamal Uddin health tips অনুষ্ঠানের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের যেন খেদমত করতে পারি এই কথা বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।